নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি তেলাপিয়া মাছের একটি রেসিপি নিয়ে। তেলাপিয়া মাছের ঝাল রান্না করতে এখানে আমি নিয়েছি সাতশো গ্রাম তেলাপিয়া মাছ। আমার মোট এগারো পিস মাছ হয়েছে। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। মাছ থেকে জল বেশ ভালো করে ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। মাছের ঝাল আপনারাও রান্না করে থাকেন, তবে আমি কিভাবে কম উপকরণ দিয়ে মাছের ঝাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো লবণ হলুদ মেখে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। অল্প অল্প করে ভাজলেই ভালো হতো, একসাথে অনেকগুলো মাছ ভাজার জন্য একটু অসুবিধা হচ্ছে। প্রথম ব্যাচে মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো। এখানে আমি তিনটে পেঁয়াজ একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ পেঁয়াজ টমেটোর সাথে মিক্স করে দেব। পাঁচ ছয় মিনিট পেঁয়াজ টমেটো ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করব। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, মশলা কষাবার সুবিধার জন্য। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে আরও তিন চার মিনিট রান্না করব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর।
গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চার পাঁচ মিনিট গ্রেভি ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই রান্নাতে আমি আর কোনো মশলা ব্যবহার করলাম না। আপনারা চাইলে গরম মশলা ব্যবহার করতে পারেন, ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। সবথেকে ভালো হয় ধনেপাতা কুচি অ্যাড করলে, কিন্তু আমার কাছে আজকে ধনেপাতা নেই, তাই আমি আর অ্যাড করতে পারলাম না। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কম উপকরণ দিয়ে তেলাপিয়া মাছের ঝাল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।